বাংলাদেশের বীর সন্তান হাসনাত আব্দুল্লাহ নাম শুনছেন না? কথা বলেন না কেন? হাসনাত আব্দুল্লাহ, সেই এগারোই মার্চে একটা ষড়যন্ত্র হচ্ছিল ক্যান্টনমেন্টে, আর্মিরা মিলে করছিল। আর্মিদের একটা দল ষড়যন্ত্র করছিল কিভাবে রিফাইন্ড আওয়ামী লীগ নতুন নামে যে আবির্ভাব হয়ে আওয়ামী লীগ আবার আসতে চাচ্ছে, এইরকম দলকে আনার জন্য তারা মিটিং করছিল। এই অফারও দেওয়া হয়েছিল হাসনাত আব্দুল্লাহর কাছে। কার কাছে? হাসনাত আব্দুল্লাহর কাছে। সে প্রকাশ করে দিয়েছে তার যে ইমানি পাওয়ার, তার যেই শক্তি, সে জানে যে আমি এমন একটা তথ্য ফাঁস করতে যাচ্ছি যে তথ্য ফাঁস হওয়ার পরে যখন তখন দুনিয়ার থেকে আমাকে বিদায় হওয়া লাগতে পারে। তারপরে ফাঁস করেছে দেশের স্বার্থে, দেশের জনগণের স্বার্থে, ইসলামপন্থী মানুষের স্বার্থে। বলেন তো তার ইমান আর আমার ইমান কি এক করলে চলবে? কথা বলেন না কেন? এখন আমরা যদি ফতোয়া দেই ও যা করছে এটা ঠিক না, তাদেরও অধিকার আছে দল করার, তারা তো বৃহত্তম একটি দল। এখন বলেন তো যারা মানুষের লাশের উপরে হোলি খেলেছে, গুলি করে করে হত্যা করেছে, তাদের কি বাংলাদেশে কোনো দল করার অধিকার থাকে? কিন্তু তাদের আবার এই দেশে আনার জন্য কিছু আল্লাহর ওলিরা কিন্তু মুখ ফুটে বলছে তাদেরও অধিকার আছে। তার মানে এরাও দালালি করছে ওদের, এরা চিন্তা করছে যে ওদের মাথায় কাঁঠাল ভেঙে মনে হয় আমরা ক্ষমতায় যেতে পারবো। ও গুড়ে বালি, ও গুড়ে কি বালি। প্রিয় ভাইরা আমার, এই জন্য সতর্ক হওয়া লাগবে। মুসলমানরা পদে পদে পরাজিত হচ্ছে, তার কারণটা হচ্ছে এই মুসলমানরা মুনাফিকের ভূমিকা পালন করে বেশি। মুনাফিক মুসলমান বেশি, প্রকৃত মুসলমানদের সংখ্যা কম। মসজিদে আপনি একটা কথা বলবেন, একজন ইমাম একটা কথা বলে, তার বিরুদ্ধে বাইরে যে ষড়যন্ত্র শুরু হয়, এই ইমাম সাহেব আমাদের দলে চলে না, বলে কি বলে না? প্রিয় ভাইরা আমার, রিজিকের মালিককে ওই ফিলিস্তিনের মানুষের কি খাবে, তাদের খাওয়ার কি কোনো মেনু বা এরকম কোনো কিছু আছে নাকি? কি খাবে তারা নিজেও জানে না। তারা জানে যে একটু ঘাসও পায় কি তার কোনো কি নাই, নিশ্চয়তা নাই। এখন তারপরেও তো ভরসা করে আছে, তারা মনে করে আল্লাহু খায়রুর রাজিকিন। ইমানদাররা তো ভয় করে আল্লাহকে, তারা মনে করে যে আমার রিজিকের মালিক আল্লাহ। প্রিয় ভাইরা আমার, আমরা মুসলমান, আমাদের হৃদয়ের মধ্যে, অন্তরের মধ্যে একমাত্র ভয় থাকবে আল্লাহর। আনা লাহুল খালকু ওয়াল আমরু তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। সৃষ্টি যার, আইন চলবে তার, সেই রব্বে কারিম তিনি বলে দিয়েছেন ও রব্বাকা ফাকাব্বির। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন তাকবীর দাও তোমাদের রবের নামে, অন্য কোনো নেতার নামে কোনো তাকবীর আমার জমিনে চলবে? কথা বলেন না কেন? চলবে? চলবে না। ও রব্বাকা ফাকাব্বির, কোরআনের কাছে আসেন।
আল্লাহ তাআলা বলছেন, আমি কি তোমাদেরকে এমন একটি ব্যবসার কথা বলবো না, এমন একটি বিজনেসের কথা বলবো না, যে বিজনেস, যে ব্যবসাটা করলে পরে ডাইরেক্ট সেই বিজনেসের কারণে তোমাদেরকে এমন একটি জায়গায় নিয়ে যাবে যে জায়গার নাম হবে জান্নাত। সুবহানাল্লাহ। এখন বলেন তো, সেই বিজনেসটা করতে হলে, একটা বিজনেস করতে হলে টাকা ইনভেস্ট করা লাগে কি লাগে না? টাকা ইনভেস্ট করা লাগে, সময় ইনভেস্ট করা লাগে, সব কিছু লাগে। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। হে ঈমানদারগণ, আমি কি তোমাদেরকে এমন একটি ব্যবসায়ের সন্ধান দেব না যে ব্যবসায়ের সন্ধান পেয়ে তোমরা কঠিন আযাব থেকে, কঠিন মুসিবত থেকে তোমরা মুক্তি পেয়ে যাবে? এখন আমরা জানতে চাইলাম আল্লাহ সেই ব্যবসায়ের নাম কি? আল্লাহ তাআলা বলছেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ তাআলা বলছেন, তোমরা আল্লাহ ও রাসূলের দেখানো পথ এবং মত, এই পথে তোমরা কি করো? অর্থ সম্পদ জান প্রাণ দিয়ে তোমরা জিহাদ করো, এটাই তোমাদের জন্য কল্যাণকর হবে যদি তোমরা বুঝে থাকো। প্রিয় ভাইরা আমার, এই জন্য সকল কথার এক কথা হচ্ছে, আমাদের একটাই পরিচয়, আমরা মুসলমান। আমরা কি মুসলমান? প্রিয় ভাইরা আমার, ফিলিস্তিনের মানুষেরা তো মারা যাচ্ছে, নাকি আমরা মারা যাব না? তারাও মারা যাচ্ছে, আমরাও যাব। কিন্তু তাদের চলে যাওয়াটা হচ্ছে আল্লাহর জন্য, আমাদের চলে যাওয়াটা অনেক সময় হচ্ছে তাগুতের জন্য। এখন যার চলে যাওয়াটা ভালো হবে সেই হবে জান্নাতি, যার চলে যাওয়াটা ভালো হবে না সে হবে জাহান্নামী। প্রিয় ভাইরা আমার, এখন চলে যাওয়াটা ভালো হওয়া দরকার না খারাপ হওয়া দরকার? এই জায়গায় একজন বলতে পারবেন হাত উঁচু করে, হুজুর আমি এখনো পাঁচ দিন বাঁচবো? কে আছেন বলেন একজন? উপরে কেউ আছে নাকি? একজনও বলতে পারবে? এই জায়গায় একজনও নাই যে হুজুর আমি এখনো এক ঘন্টা বাঁচবো, বলতে বলার কারোর ক্ষমতা নাই। এই জায়গায় বলার কারোর ক্ষমতা নাই যে আমি এক মিনিট বাঁচবো, বলার ক্ষমতা নাই। হঠাৎ স্টক করে বানা যেতে পারি, পারি কি পারি না? প্রিয় ভাইরা আমার, তাহলে কেন দলাদলি, কেন অহংকার, কেন আপনার আমার ভিতরে রেশারেশি? আল্লাহর কোরআন যেটা বলে কেন মেনে নিতে এত দ্বিধাদ্বন্দ্ববোধ মনে হয়? কেন আল্লাহর কোরআনের বিরোধিতা করি? কোরআনের কথা যারা বলে তাদের বিরোধিতা কেন করি? কপাল পোড়ানোর জন্যই এই কাজগুলো আমরা করি, কিন্তু আমরা তো কপাল ভালো করার জন্যই আপনাদেরকে আহ্বান করি, ঠিক না বেঠিক? আমরা নিঃস্বার্থী কথা বলি না। আমি কোনো দলের বড় কোনো ক্যাডার, আমি কি বড় কোনো দলের ক্যাডার নাকি? না। আল্লাহ তাআলা আমাকে বলেছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, তোমরা হচ্ছে আলেম ওলামা, রাসূলের কাজ যেগুলো রেখে যাওয়া, এই কাজগুলো তোমাদের দ্বারাই কিয়ামত পর্যন্ত এরকম পরিচালিত করবো আমি আল্লাহ তাআলা। এই জন্য আমরা রাহবার। প্রিয় ভাইরা আমার, এখন আপনি আমার ভাই, একজন মুসলমান জাহান্নামে যাবে, এটা আমরা সহ্য করতে পারি না। আমরা চাই আমরা সবাই একসঙ্গে জান্নাতে যাব। যদি আমার কথা ভালো লাগে, আমার কথা যদি খারাপ লাগে, বুঝতে হবে আমার ইমানের সমস্যা আছে। কি কি আছে? ইমানের কি আছে? সমস্যা আছে। কারণ প্রত্যেকটা কথা রেকর্ড হয়। একটা কথা ভুল যদি কেউ প্রমাণ করতে পারে, জীবনে কখনো ইমামতি করব না।
করতে পারে ইমামতি করবো না।
যদি কোরআনের বিরুদ্ধে কোনো কথা বলে থাকি, যদি বানোয়াট কোনো কথা বলে থাকি, তাহলে কেন আপনি কোরআনের কথাগুলো মানবেন না?
কোনো কথা বলে থাকি, কোনো কথা বলে থাকি, কথাগুলো মানবেন না।
অনেকে আবার বলে আমাদের হুজুর বিশাল রাজনীতি করে, আমার কানে আসে, আর যেটা আসে আমি ডাইরেক্ট বলে দিই, কারণ আমি তো ভয় করি না।
আমার কানে আমি ডাইরেক্ট বলে দিই, আমি তো ভয় করি না,
আমার এই জায়গা থেকে তাড়াই দেবে দিক না, এর চাইতে ভালো জায়গা পাবো ইনশাল্লাহ।
দেবে ভালো জায়গা পাবো ইনশাআল্লাহ।
অনেকেই এই কথা বলে, আমার কানে আসে।
আমার কানে বলেন, কোরআনের কথা বলছি না।
আচ্ছা বলেন তো, আমি যেই কথাগুলোই বলছি কোরআনের কথা বলছি না? ফিলিস্তিনের ওই ইমানদার ব্যক্তি যে কোরআন খুলে যে আয়াতটা দেখতে পেয়েছে, সেই আয়াতের উপরে আমি কথা বলেছি।
ওই আমি কথা বলেছি,
তাহলে এই আয়াতটা দেড় হাজার বছর আগে আল্লাহ তাআলা দিয়েছেন, কিয়ামত পর্যন্ত পৃথিবীতে যা ঘটবে সব কিছু কোরআনে আছে।
আল্লাহ তাআলা দিয়েছেন
আপনি কোরআন দেখেন না, বোঝেন না, পড়েন না, তাই আপনি কি জানেন না।
কোরআনে আছে, তাই আপনি কি
প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি বুঝদান করুক। আমরা যেন ইমাম মাহাদির অনুসারী বাদ দিয়ে দাজ্জালের অনুসারীর অন্তর্ভুক্ত না হই।
আমরা যেন বাদ দিয়ে অনুসারী।
আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন সেই তৌফিক দান করেন, বলেন আমিন।